তিন শ্রেণীর মানুষ কখনো বেহেশতে প্রবেশ করতে পারবে না, কশিন কালেও না। এক নম্বরে আছে দাউস। কে? দাউস। তারা বেপর্দা নারী, দাউসের জন্য বেহেশত হারাম। অনেকে আছে মা বোনেরা, মা চাষিরা আছে, দেখা যায় মাথায় কাপড় দেয় না, চুলগুলি খোলামেলা অন্য পুরুষকে দেখায়, নিজেদের চেহারা অন্য পুরুষকে দেখায়। এই দাউস কখনো আল্লাহর জান্নাতে যাবে না। হ্যাঁ, আপনার স্বামীকে দেখান, স্বামীকে দেখানটা ওয়াজিব। স্বামী যত খুশি হবে অত আপনার আমল নামায় ন্যাক জমা হবে, বলে সুবহানাল্লাহ। কিন্তু পর পুরুষকে দেখায়, এই দাউসের জন্য জাহান্নাম। এই দাউস কখনো জান্নাতে প্রবেশ করবে না। আর দাউসুলা ইয়াদখুলুল জান্নাহ, দাউস কখনো জান্নাতে প্রবেশ করবে না। দাউস এই সমাজে অনেক বিদ্যমান আছে, এরা চলাফেরা করে উল্টা পাল্টা উড়াক তারাক ভাবে। এদের পরনে ঠিক মতো কাপড় থাকে না, কাপড় পরলেও কাপড় পরছে, শাড়ি পরছে না মশারি পরছে তা বোঝা যায় না। আর এক শ্রেণীর মানুষ আছে যারা শরাবখোর, শরাবখোর, যারা মদ পান করে, মদ পান করে যারা, আল্লাহ রাসূল বলেছেন এরা জান্নাতে যেতে পারবে না। মদ খাওয়া আছে হারাম, মদ খাওয়া আছে হারাম। এই হারাম কাজে যারা লিপ্ত থাকবে, আল্লাহর নিষিদ্ধ কাজে, এরা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। কেননা মদ খাওয়ার পরে মাতাল হয় তারা অশ্লীল কাজে বেশি লিপ্ত হয়। এমনও খবর এসেছে, দুই বন্ধু একই সাথে ঘুমানো, দুই পাশে দুই জনার স্ত্রী, এর স্ত্রী এ ব্যবহার করেছে, কে কারটা ব্যবহার করেছে কেউ জানে না, বা নাউজুবিল্লাহ। এই মদ খাইলে এই ধরনের কর্ম হয়। এই জন্য মদ খাওয়া লোক কখনো জান্নাতে যেতে পারবে না। আর এক শ্রেণী হচ্ছে মর্দা স্ত্রী লোক। মর্দা স্ত্রী লোক বলতে বোঝানো হয়েছে অর্থাৎ নারী কিন্তু পুরুষের মতো ব্যান করে চলে। ওরে বোঝাই যায় না যে এটা পুরুষ না মহিলা। এই মর্দা স্ত্রী লোক অর্থাৎ নারী হয়ে যারা পুরুষের ব্যান করে চলে, পুরুষের পোশাক পরে, পুরুষের মতো সব চলাফেরা, পুরুষের মতো হাঁটা চলা, পুরুষের মতো খাওয়া দাওয়া, পুরুষ পুরুষ বাপ নিজে পছন্দ করে, এই সকল নারীরা আল্লাহর জান্নাতে যাবে না। বলে নাউজুবিল্লাহ।